আরে সমস্যা ও ভেঙে পড়ে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ভাই বোনেরা, আমার সামনে যে ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন এটি একটি মূলত পানের বরজ। আমি কালকে আপনাদেরকে এই বরজের পুড়ে যাওয়ার অংশ বিশেষ দেখিয়েছিলাম। দেখেন কলা গাছগুলো কিভাবে পুড়ে গেছে। তো কালকে এতটাই তীব্র তাপের ভিতরে ছিল যে আপনাদেরকে একটু দেখাবো সে সুযোগ হয়নি। আমি আজকে একটু দেখাচ্ছি। দেখেন কি পরিমাণ পান, কি পরিমাণ পান এখানে আছে। একটা কৃষকের যে স্বপ্ন সেটা এক নিমিষেই শেষ হয়ে গেছে। একটা পান দেখেন, এই এক একটা পান এক একটা টাকা। আর এইভাবে একটা স্বপ্ন মানে কিছু সময়ের ভিতরে, এখানে হয়তো বা কালকে সামথিং আমরা ধারণা যেটা করছি আর স্থানীয় মানুষের কাছে যেটা শুনেছি, 15 বিঘা প্লাস এখানে পানের বরজ সেটা একসাথে পুড়ে গেছে। আর এখানে প্রায় ক্ষতির পরিমাণটা আসলে বলা খুবই কষ্টকর যে কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে। আর দেখেন অবস্থা। তো আসলে কালকে এসব কৃষকের মুখও তাকিয়ে আমরা নিজেরাই ভাষা হারিয়ে ফেলেছি কিছু বলার, যে আসলে তাদের মুখ মুখও তাকানোর মতো না। তারা যে আসলে যে কান্না করছিল তাদের যে একটু সান্ত্বনা দেবো, আসলে সান্ত্বনা দেওয়ার মতোও কিছু না। তাদের আসলে সান্ত্বনাটা কোনোভাবেই দেওয়া আমাদের জন্য মানে পসিবল ছিল না, যে কিভাবে দেব তাদের সান্ত্বনা। একটা পানের বরজ কয়েক মিনিটের ভিতরে, এক 20 মিনিটের ভিতরে আপনার 15 বিঘা পান একদম মানে পুড়ে ছারখার। ফায়ার সার্ভিস আসছিল, কিন্তু তারাও মানে এতটাই মানে হতাশাগ্রস্ত ছিল যে আসলে কারুর কিছু করার ছিল না। মানে পুড়তেছে তা মনে হচ্ছে যে যেন কি যেন হয়ে যাচ্ছে। আসলে দেখেন পান, দেখেন এই যে তিল তিল করে গড়ে ওঠা একটা স্বপ্ন এভাবে যে এক নিমেষে শেষ হয়ে যায়, যেটা কালকে আমি আমার জীবনে আমি প্রথম দেখছি। আমি এইভাবে পানের বরজ পুড়তে দেখেছি, কিন্তু নিজের চোখে এভাবে কখনো দেখি নাই। আমি এটা কালকে অনুভব করেছি যে আসলে একটা স্বপ্ন এভাবে যদি পুড়ে যায় তো কেমন লাগে। আর এটা যে গড়তে কি পরিমাণ পরিশ্রম হয়েছে সেটা আসলে বলা আসলে কি বলবো, ভাষা নাই। দেখেন কি অবস্থা, এখানে যেদিকেই যাব সেদিকেই শুধু এই পুড়ে যাওয়ার এই চিত্র।
আমি কালকে ভিতরে মানে ঢোকা এতটাই মানে কষ্টসাধ্য ছিল যে আসলে ভিতরে ঢোকার মতো কোনো পরিবেশ ছিল না, আগুনের এত তাপ ছিল। আমি এর জন্য আজকে ভাবলাম যে আপনাদেরকে প্রকৃত চিত্রটা আপনাদেরকে একটু তুলে ধরি যে কিভাবে একটা মানুষের স্বপ্ন শেষ হয়ে যায়। আমরা কালকে যখন ভিডিও করছিলাম তখন এই বেঞ্চটা পোড়া দেখে আসলে আমার আরও বেশি খারাপ লাগছিল যে এই বেঞ্চটা দিয়ে এখানে পানের বরজ যে এই যে উপর থেকে না নিচে নামানো হয় এই বেঞ্চের পরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো একটা বেঞ্চ এ নিচেই ছিল, ফাঁকা স্থানে ছিল, ওই কর্নারে ছিল। এই বেঞ্চে আগুন ধরে একদম মনে করেন যে সে কিভাবে আগুন ধরে পুড়ছিল, তাইলে বোঝেন যে আগুনের তাপটা আসলে কেমন ছিল। এখানে যত বিঘা পানের বরজ আছে আসলে সব শেষ। তো আসলে কি বলি, আসলে বলার কোনো ভাষা নাই। এই সমস্ত কৃষকদের সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নাই। তো আপনারা দোয়া করবেন এসব কৃষকদের জন্য, আল্লাহ যেন এদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেয় এবং এরা এই কৃষকরা, এই ভাইরা আবার যেন নতুনভাবে ঘুরে দাঁড়াতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ এনাদেরকে দেয়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।